সবার সেরা মার্কা, শ্রমিক দলের মার্কা, শুক্রবারের মার্কা, শামসু ভাইয়ের মার্কা, হুদা ভাইয়ের মার্কা, অতুল ভাইয়ের মার্কা, মিটুল ভাইয়ের মার্কা।
সবাই বগুড়ার যদি ভালো চান, উন্নয়ন চান,
শুধু শামসু ভাই বলে আমাদের বগুড়া বিএনপি আছে, মার্কা আছে।
ভোট দিবেন ধানের শীষে। কি করছেন? আছেন না কোন আমাকে ভোট দেন ইনশাল্লাহ। তারপরও আমাকে জামাতের জন্য আমাকে ভোট নেই।
আপনারা আছেন, আমি ছোটবেলা থেকে দলটা পছন্দ করি, ভালোবাসি, কিন্তু এই দলের কিছু চামচিকা প্রকৃতির নেতা আছে, তারা দলের বদনাম এমন ভাবে করতেছে।
2001 সালে তারেক রহমান আর 2024-এ তারেক রহমান পুরো পার্থক্য।
কারণ আমি লিডারের কোনো দোষ দেখি না, লিডার তো সবাইকে আগে ধরে আছে, কিন্তু লিডারের ছাত্র ভাই যারা আছে তারা তো লিডারের নাম ভাগে খাচ্ছে।
লিডারের দোষ না, না না, লিডারের নাম ভেঙে তো চলিচ্ছে। এই তো এটাই এটাই এই এই জিনিসটাই
এই জিনিসটা দেখা লাগবে।
বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, বন্ধ হয়ে যাবে।
এটাই তো বলতেছি।
শ্রমিক দলের মার্কা।
ভোট দিবেন ইনশাল্লাহ।
বন্ধ।
বন্ধ।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, একটা শান্তিপূর্ণ নির্বাচনের জন্য, একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য আজ আমাদের সেই দিন আসছে। আগামী 12ই ফেব্রুয়ারি সেই দিন আপনাদের, যেদিন আপনি নিরপেক্ষভাবে আপনার ভোট আপনি দেবেন, যাকে ইচ্ছে তাকে দেবেন। এই প্রক্রিয়ায় আসছে যেহেতু, এর জন্য কিন্তু বিএনপির অবদান পর্যাপ্ত। আমরা কিন্তু 17 বছর যাবৎ আন্দোলন করে এই পর্যায়ে নিয়ে আসছি। অতএব আমরা আশা করি আগামীতে আপনারা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য বিএনপি যাতে ক্ষমতায় আসতে পারে সে ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। আর সব থেকে বড় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বগুড়া সদর থেকে নির্বাচন করে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে সে প্রধানমন্ত্রী হয়েছিল। পরবর্তীতে আমরা আশা করি তারেক রহমান সাহেবকে আমরা ঠিক সেই রকম ভোট দিয়ে আগামীতে যাতে প্রধানমন্ত্রী বানাতে পারি সে ব্যাপারে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং সবাই এবং আপনার পরিবারের সবাই দয়া করে ধানের শীষে ভোট দেবেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক, ইনশাআল্লাহ ভোট দেবেন
দয়া করে আপনি ভোট দিবেন এবং আপনার ফ্যামিলিকে বলবেন।
এবং আপনার পরিবারকে সবাই বলবেন ধানের শীষে ভোট। বগুড়ার উন্নয়ন সম্ভব, বগুড়ার উন্নয়নের জন্য ধানের শীষে প্রয়োজন। আমার করে না বাইরে বুদ্ধি নেই তো, এটা মনে করেন আমার করে বগুড়ার মার্কা। ইনশাল্লাহ ভোট পাবো তো নাকি? ভোট দেওয়াটা একান্ত।
ও একটা ধানের শীষে ভোট দেবেন, তারেক রহমানের সালাম নেবেন, একটা ধানের শীষে ভোট দেবেন।
বলেন
আবার এই ধানের শীষে যদি আপনারা ভোট দেন, আপনাদের ভোটে তারেক সাহেব প্রধানমন্ত্রী হবে। তারেক সাহেব প্রধানমন্ত্রী হলে ফলে দেশের উন্নয়ন হবে এবং আমাদের বগুড়ার উন্নয়ন হবে। এই 17 বছর কেউ উন্নয়ন করেনি, যা করেছে আগে তারেক সাহেবই করছে। এবং আমরা 17 বছর বগুড়ার ছেলে পেলে কোনো চাকরি পায়নি।
এই যে চোখে দেখে এলাকা বাড়ির ড্রেনের পানি বেরোয়ার ইয়ে নাই, সে ব্যবস্থা পৌরসভা না।
ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট।
ঠিক আছে, উনি আমাদেরকে দায়িত্ব দিচ্ছে আপনাদেরকে ঘরে ঘরে সালাম পৌঁছে দেওয়ার জন্য।
বাসায় আমরা বাসায় খাইছে, এটা জানি।
আমরা তো আছি, এই লাইনেই আছি,
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করবেন।
কিছু হয়নি, বহু।
আমরা শ্রমিক দলের থেকে আসছি।
ভালো আছেন?
সবাই আসছে, সবাই যাবে, টেনশন নাই।
এখানে একটা ধরেন, এখানে একটু ধরেন।
পরবর্তীতে আল্লাহর রহমতে আপনারা ভোট দিলে আপনাদের মিষ্টি খাওয়াবো ইনশাআল্লাহ।
বলছি তারেক জিয়াকে আমরা ভোট দেবো ভাই, আল্লাহর রহমত দোয়া করছি, রহমত করুক আল্লাহ।
এই জন্য তারেক রহমান
হ্যাঁ, ভোটের কথা।
ভোট দিবেন তার যে মন মানসিকতা, তার এলাকা, তার মাতৃভূমি এখানে। এখানে আমরা যদি কোনো কিছু বলি যে আমাদেরকে এই ভাতা, আমাদেরকে ওই জিনিস, আমাদেরকে রাস্তাঘাট, বিশ্ববিদ্যালয়, তাহলে আমি মনে করি বা আমরা মনে করি এটা আমাদের ভুল হবে। কারণ উনি জানে এখানে কি করতে হবে।
সন্তান বগুড়া ভোট দিলে
তুমি ভোটার, তাহলে নিচে তেল মেলা লাভ নেই।
আমার ভোট আমি যাতে খুশি তাতে দেবো।
হ্যাঁ, অবশ্যই,
স্বাধীনতা আছে।
এই জন্য তো বিএনপি আর 17 বছর আন্দোলন করছে নিজে ভোট নিজে দেওয়ার জন্য।
এই জন্যে আমার কথা হলে কি, তোমরা হলে পর্দার মানুষ শাসন করো, তোমরা থাকবে পর্দার, তোমরা কে ইউনিয়ন ভোটে, ঠিক? তাহলে আমার কথাটা চিন্তা করে দেবে।
ঠিক আছে, আপনার কথা বুঝছি।
ইউনিয়ন ভোটে, ইউনিয়ন ভোটে কোন লোক যায় গন্ডা সন্ডা এলে না হলে দেশ চলবি, এলে না হলে দেশ চলবি। তাহলে কথাটা চিন্তা করে এই জিনিসটা না হলে দেশ চলবি।
ঘুরে ধরে হ্যাঁ হ্যাঁ, আমার আগামী দেশের উন্নয়নের জন্য তাই আমাকে ভোট দেবেন, ভোট দেবেন তো ইনশাআল্লাহ।
তাহলে কি করছি তাহলে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আমাকে ভোট দেবেন বগুড়ার উন্নয়নের স্বার্থে।
বগুড়ার জন্য উন্নয়ন তারেক রহমানই করবে ইনশাআল্লাহ। তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, তার মাও ছিল প্রধানমন্ত্রী, তার ছেলেও হবে প্রধানমন্ত্রী।
ঠিক আছে, দোয়া করবেন।
বগুড়ার উন্নয়নের জন্য কিন্তু অবশ্যই তারেক রহমান।
হ্যাঁ, ধানের আপনারা ভোট না দিলে আমরা দোয়া করে দিই না আমাদের জন্য।
আমরা তো ধানেরই ভাত খাই, কোন
ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড পাবে,
ধানেরই তো আমরা ভাত খাই, ধানের
স্বাস্থ্য
তারেক রহমানের মার্কা, 17 নম্বরের মার্কা, সবার সেরা মার্কা, সোহাগ ভাইয়ের মার্কা।
বড় হয়ে কোথায় ভোট দেবা? ধানের শীষ।
আমরা দিলেও দেবো, না দিলেও ধানের শীষ 100% শিওর।
ভোট দেন ইনশাআল্লাহ।
5 শাসন বসেই আছে, চিন্তা উঠে বসেই আছে, কোয়া লাগবে না, মেলা উঁচু করা লাগবে।
প্রধানমন্ত্রী হবে, এই দোয়া
চলো চলো ওইদিকে।
শ্রমিক দলের মার্কা,
শীষ মার্কা,
বাংলাদেশের মার্কা,
শীষ মার্কা,
সেরা মার্কা,
শীষ মার্কা।